Dhaka Tangail মহাসড়কের করাতিপাড়া বাইপাস থেকে ভিডিওটি সরাসরি দেখছেন। আজকে যে ঘন কুয়াশা পড়েছে, আমি এখন রাস্তার ঠিক মাঝখানে ফুট ওভার ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি। এদিকে হচ্ছে টাঙ্গাইলের উত্তরবঙ্গে যাওয়ার রাস্তা, মহাসড়ক। দেখুন ওই যে গাড়ি আসছে, কি পরিমাণ হরন দিচ্ছে, গাড়ির শুধু চোখ দেখা যাচ্ছে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি যদি দেখাই, এই যে রাস্তাটা দেখেন, একদম কাছের বস্তু সারা সর্বোচ্চ 20 মিটার দেখা যাচ্ছে। যে সকল ভাইয়েরা মোটরসাইকেল ড্রাইভ করেন, মোটরসাইকেল রাইডার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা খুব সাবধানে সতর্কতার সাথে রাইড করবেন। ছোট্ট একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এরকম যেন কান্না না হয়। আর এই যে এইদিকে যদি দেখাই, দেখেন এই যে পরিবেশটা চতুর্দিকে এমনভাবে ছেয়ে গেছে, একদম কিছু বলার মতো নয়। দেখেন এই যে ঢাকা থেকে গাড়ি আসতেছে, বাস আসতেছে। সকালে ভোরবেলা যারা দূর দূরান্তে পৌঁছে যায়, দেখেন এই যে একটি মোটরসাইকেল ওভারটেক করলো। দর্শক, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন, আর কোথায় শীত কীরকম পড়েছে সেটাও জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে টাঙ্গাইলে প্রচুর কুয়াশা এবং শীত পড়েছে। যে কুয়াশা এবং শীত এবারের বছরের সর্বোচ্চ কুয়াশা পড়েছে। দেখতে পাচ্ছেন এই যে সর্বোচ্চ 20 মিটার দেখা যায়, এই যে গাড়ি যে আসতেছে দেখা যাচ্ছে না। আমি এখানে আপনাকে বিকেলবেলা ক্যামেরা ধরে দেখাবো। এখানে অনেক নিউজ আছে আমার, যে নিউজগুলা আমি দেখাচ্ছি যে সেই প্রায় এই রাস্তার মাথায় আয়াত জান্নাত নামে একটা হোটেল আছে, সেই গুল্লা পর্যন্ত একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যেত। আর এইদিকে যদি দেখাইতাম, এইদিকে দেখা যেত একদম সেই হাট বাইপাস পর্যন্ত। তো এখন 20 মিটারের বেশি দেখাই যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে, এমন কুয়াশা পড়েছে যে কুয়াশার একদম চতুর্দিক ঘন কুয়াশার চাদরে মুড়িয়ে গেছে। যে সকল ভাইয়েরা গাড়ি চালান এবং দূর দূরান্তে সকালে পৌঁছে যান, অফিস আদালতে যান, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা একটু সতর্কতার সাথে গাড়ি চালাবেন এবং নিজ গন্তব্যে পৌঁছাবেন। সবার জন্য শুভকামনা রইল। গতকাল আমাদের এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নগর জলপাই বাইপাসে একটি সিএনজি দুর্ঘটনায় 3 জনের প্রাণ গেছে। তো অনেকে জানেন। তো চাই না যে কারো কোনো দুর্ঘটনা ঘটুক, কারো কোনো ক্ষতি হোক। সবাই সুস্থ এবং সুন্দরভাবে বাসায় পৌঁছাক এবং কর্মক্ষেত্রে পৌঁছাক। সবার জন্য শুভকামনা রইল। আর টাঙ্গাইল থেকে জানাচ্ছিলাম আজকের এই ঘন কুয়াশার চাদরে মোড়ানো সকাল, কিছুই দেখা যাচ্ছে না কুয়াশা ব্যতীত, এত পরিমাণ কুয়াশা পড়েছে, গাড়ির চোখ দেখা যায় শুধু চোখ।